নমস্কার বন্ধুরা, আজকে ভগবানের দর্শন করালাম প্রথমেই। আজকে 11ই জুন। আমার ছাদে দেখুন কত সুন্দর ফুল হয়েছে। আজকে স্নানযাত্রাও আছে। আমরা আজকে একটা জায়গায় যাব, সেই জন্য খুব সকালেই উঠে ছাদ থেকে ফুল তুলতে চলে এসেছি ভগবানকে দেবো বলে। এটা রেন লিলি, জবাটাও দেখুন কত সুন্দর কালার। আমরা একটা জায়গায় যাব, আমি আর ছেলে, সেই জন্য আমরা এবার বেরিয়ে পড়বো রেডি হয়ে। আমরা যাচ্ছি মায়ের গুরুদেবের আশ্রমে। আজকে স্নানযাত্রা উপলক্ষে ওখানে অনুষ্ঠান আছে। তাছাড়াও গুরুদেবের আজকে জন্মদিন, শুভ জন্মদিন উপলক্ষে আমরা যাব। এটা ডুমুরদহ ব্যালন্দ স্টেশনে নেমে যেতে হয়। আমরা ব্যান্ডেল থেকে করলাম। এখান থেকে আর 2-3টে স্টেশন মতো। প্রচণ্ড গরম আছে। ফাঁকা স্টেশন দেখতে বেশ ভালো লাগছে, আর রোদের ঝলকাগুলো এসে মুখের মধ্যে লাগছে। জানেন, এত প্রচণ্ড রোদ্দুর বাইরে, কী করে যে যাবো তাই মনে মনে ভাবছিলাম। ব্যান্ডেল থেকে খুব বেশিক্ষণ আর লাগবে না, আর 2-3টে স্টেশন, তারপর ওখান থেকে আশ্রম খুব কাছেই। এই যে আশ্রমে আমরা চলে এসেছি, এটা ডুমুরদহ আশ্রম,
নমো শ্রী ভগবতে বল্লভাচার্যায় নমো, শ্রী ভগবতে শ্রীমদ নিত্যানন্দায় নমো।
ওঙ্কারনাথ স্বামীজির আশ্রম এটা। ইনি মা বাবার, আমার মা বাবার গুরুদেব, উনি দেহ রেখেছেন। দেখুন, দেখে মনে হচ্ছে যেন উনি সত্যি সত্যি এখানে বসে আছেন আর একদম আমাদের দিকে তাকিয়ে আছেন। আমি অভিভূত হয়ে গেছি ওনার এই মূর্তিটা দেখে। এটা শ্রী শ্রী ওঙ্কারনাথ স্বামীর মূর্তি। এরপর এনারা রয়েছেন, ওনারা আরও অন্যান্য, আমি সবাইকে ঠিক চিনি না, তো অন্যান্য সন্ন্যাসী। মন্দিরের ভিতরে খুব সুন্দর একটা বাগান আছে। এখানে এটা নাগলিঙ্গম গাছে কত ফুল হয়েছে দেখুন।
কোনগুলো তাহলে ফল?
এর ভিতরে না দেখা যাচ্ছে শিবলিঙ্গটা।
ওই যে ওপরের ওই বিশাল বড়টা, কত উঁচুতে কে জানে, ও তো
ওই দেখো, হ্যাঁ।
আমি ফুলগুলোর ছবি তুলেছি, কিন্তু অনেকটা উঁচুতে তো খুব ভালো পরিষ্কার ছবি হয়তো হয়নি।
ছোট মনে হয়।
হুম, দেখ।
একটা ফুল পেলাম, নিচে ছিল, তো তার ভিতরে দেখুন দেখা যাচ্ছে শিবলিঙ্গটা। আমার খুব ভালো লেগেছে ফুলটা দেখে। এখানে এবার পুজো হচ্ছে মন্দিরে, আমরা মন্দিরে একটু গেলাম, গোটা মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম। মন্দিরের মধ্যে বিভিন্ন ছবি টবি রয়েছে। আর আজকে স্নানযাত্রা বলে একটা মহাপুজোও হচ্ছে।
মন্দিরের ভিতর ঢুকলে না মনটা একেবারে শান্ত হয়ে যায়, ভারী ভালো লাগে মন্দিরের ভিতরে বসতে। আমি, আমার ছেলে, আমার মা, বোন সবাই মিলে, কাকিমা সবাই মিলে একসাথে গেছিলাম গুরুদেবের দর্শন পেতে। এই আশ্রমের পাশেই মহারাজের আরেকটি আশ্রম আছে, আজ সেখানে গুরুদেবের জন্মদিন উৎসব। আমরা চলে এসেছি ওই আশ্রমে। এই যে গুরুদেব বসে আছেন, উনি পুজো অর্চনা ওনাকে করা হচ্ছে, ওনারই জন্মদিন আজ। খুব নিষ্ঠা সহকারে সবাই পুজো টুজো দিচ্ছে। আমরাও একটু লাইনে দাঁড়িয়ে পড়লাম, দিয়ে আমরাও একটু পুষ্পাঞ্জলি দিলাম। প্রচুর ভক্ত সমাগম হয়েছিল, সবাই খুব খুশি। একটু গুরুদেবের পাদস্পর্শ করার জন্য সবাই খুব আগ্রহ নিয়ে বসে আছে। সারাদিন বিভিন্ন পূজা অর্চনার মধ্য দিয়ে গুরুদেবকে সবাই একটু প্রণাম টনাম করলো, আমরাও একটু কাছে গিয়ে প্রণাম করে এলাম। এরপর এখান থেকে গিয়ে আবার মন্দিরে একটু দর্শন করে এলাম। এখানে একটি জগন্নাথ মন্দির আছে, ওখানেও আমি দর্শন করতে গেছিলাম জগন্নাথ দেবকে। প্রচুর ভক্ত সমাগম হয়েছে, যেমন গরম, খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসছেন। এরপর আমরা পাশেই যে মন্দিরটা আছে জগন্নাথ দেবের, ওখানে দর্শন করতে এলাম। এই যে জগন্নাথ দেবের স্নানযাত্রার সাজগোজ হয়েছে। এবার সবাই মিলে সবার আবদারে গুরুদেব কেক কাটার জন্য প্রস্তুত হয়েছে। অনেকগুলো কেক এনেছে, সবাই ভক্তরা একটু একটু করে গুরুর মুখগুলো স্পর্শ করে দিচ্ছে। এই যে কেক কাটা হলো, সবাই একটু করে প্রসাদ খাওয়া হলো। তারপর আমরা বসে গেছি দুপুরের অন্নপ্রসাদ নেওয়ার জন্য। সব লোকজন বসে গেছে, এই যে আমার ছেলে, সবাই বসে গেছি আমরা দুপুরের একটু অন্নপ্রসাদ নিয়ে আবার যে যার ঘরে ফিরতে হবে। ব্যবস্থাপনা আমার খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া মোটামুটি চলছে, সবাই খুব খুশি। একটা দিন অন্যরকমভাবে কাটিয়ে আমারও খুব ভালো লেগেছে। প্রথমেই দিয়েছিলেন আমাদেরকে পোলাও আর পনির, তারপরে এই যে ভাত চলে এসছে।
ভাতের পর ডাল, শুক্তো, বিভিন্ন রকম সবজি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সব কিছু খাওয়া দাওয়া, খুব ভালোভাবে খাওয়া দাওয়া আর ব্যবস্থাপনা অপূর্ব। আর সবথেকে বড় কথা, মন্দিরের প্রসাদ তো অসাধারণ খেতে। আর এই যে সবাই মিলে একসাথে পাত পেতে বসে খাওয়া, এটাই অনেক।